দুই ভাগ করো কে?
দুই ভাগ না করলে কিভাবে আমি বের করব? বাহ,
এই
দাও দাও দাও, এটা দাও। বিসমিল্লাহ। নিজে গাছ বুইনা তারপর কিন্তু এই কাঁঠালগুলো খাইতেছি আল্লাহর রহমতে। আল্লাহ বাঁচিয়ে রাখছে আমাকে, আর আমার গাছটাও বাঁচিয়ে রাখছে। বাবার বাড়িতে থেকে যখন আমি কাঁঠাল নিয়ে আসছি, আসার পর ওইখান থেকে বীজ ড্রিল মেরে ফালিয়ে দিয়ে তারপর ওইখানে একা একাই গাছ হয়েছিল। ওই গাছ থেকে আমি নির্দিষ্ট কোনো জায়গায় ফালাইনি, ওইখানে যেহেতু কবর, কবরের পাশে আমি ফেলে রাখছিলাম। আর সেখান থেকেই, এটা 19 সালের কথা, আর এখন আমার কাছে কাঁঠাল আসছে 2 বছর ধরে। আর কাঁঠালগুলো অনেক মজা খাইতে। আর এখন কিন্তু শ্রাবণ মাস, আর এই সময়টাতেও অনেক বেশি নরম আছে। এই সময় কাঁঠাল এতটা নরম থাকে না। আর এই যে অনেক বড় বড়। আর এর আগে দুঃখের বিষয়, দুইটা তিনটা কাঁঠাল আমি গাছ থেকে বাইরে নিছি, ওই কাঁঠালগুলোর ভিতরে এত রোয়া ছিল না, অনেক বড় বড়, খাইতেও ভালো। আর আমার কাছে বেশি মজা লাগে কাঁঠালের এই যে অংশটা। কাঁঠাল অনেক বেশি পছন্দ করি, অনেকে হয়তো পছন্দ করে না, বলে যে কাঁঠাল একটা খাবার হইলো, কিন্তু কাঁঠাল আমার কাছে খুব বেশি ভালো লাগে।
আর আমার হাত কাঁচা।
আর অনেক পুষ্টিগুণেও কিন্তু ভরপুর কাঁঠাল। এই দেখো।
তালাই।
আর এখন বাজে বিকাল 6টার মতো। বিকালবেলা বসে রয়েছি আর একটু খাওয়ার ব্যবস্থা করলাম যে কি আছে করে খাই। বিকাল টাইমে বসে থাকলে একটু খিদা লাগে। আর একসাথে কিন্তু এত বড় কাঁঠাল খাওয়াও যাবে না, রেখে দিতে হবে, আবার সকালে খেতে হবে। এখান থেকে রোয়াগুলো তুলে নিয়ে ফ্যানের নিচে বসে বসে খাবো। ছেলেও পিছনে সাইড কম পাকছে, মুখের সাইডটা বেশি পাকছে। অনেকগুলো একসাথে তুলে নিলাম, নরম নরম দেখে।
দেখো ময়লা দুটা। দেখো দুইটা ময়লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দিতেছি। একটু সাইডে ময়লা বলে কিছুই হয় নাই, একটু কাঁঠালের যে কাটার মধ্যে ছিল বীজ এই সাইডে রেখে দিও।